দর্শক, দেশে একের পর এক ঘটনা ঘটে আর সরকার এবং সরকারের বিভিন্ন উপদেষ্টারা সেটার ব্যাপারে নিন্দা জানান। উপদেষ্টারা নিন্দা জানান, ব্যাপারটা একটু সহনীয় হলেও সরকার যখন নিন্দা জানায় তখন ব্যাপারটা একটু সার্কাসের মতো দেখায়। ব্যাপারটা খুব একটা যে সহনীয় হয় জনগণের জন্য তেমনটা বোধহয় হয় না। কিন্তু এই ঘটনাটা বারবার দেখা যাচ্ছে। সরকার কেন এবং উপদেষ্টারা কেন কোনো ঘটনা ঘটার পরে নিন্দা জানাচ্ছে? কারণ তারা তো নিন্দা জানানোর কর্তৃপক্ষ না, তারা তো ব্যাপারের সুরাহা করা, সমাধান করা, বিচার করার কর্তৃপক্ষ। নিন্দা জানাবে জনগণ, নিন্দা জনগণের কাজ জানানো, আর সরকারের কাজ হচ্ছে সেই সমস্যার সমাধান করা। কিন্তু সরকার নিন্দা জানাচ্ছে। এই কারণেই সমাজে এই কথা উঠছে যে সরকারের, বাংলাদেশ সরকারের নতুন একটা মন্ত্রণালয় প্রয়োজন কিনা, যে মন্ত্রণালয়ের নাম হতে পারে নিন্দা জ্ঞাপন মন্ত্রণালয়। সেরকম প্রশ্ন অনেকেই, সচেতন মহল অনেকে তুলছেন, কি হতে চলেছে। এবং এই প্রশ্ন যখন একজন আল জাজিরার সাংবাদিকও তোলেন তখন ব্যাপারটা বোধহয় ছেলে খেলা করার মতো নয়, ব্যাপারটা অনেক গভীরে চিন্তার ব্যাপার। একটু বোঝার চেষ্টা করব সেই ব্যাপারটাই এই ভিডিওতে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নানা কাণ্ড কারখানা ঘটছে। গতকালকেও রাজবাড়িতে গোয়ালন্দে নুরাল পাগলার যে মাজারে হামলা এবং তার কবর থেকে নুরাল পাগলার লাশ তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনা এবং সেই ঘটনায় একজন নিহত হওয়া, সংঘর্ষে অন্তত 50 জনের মতো আহত হওয়া, মাজার সংশ্লিষ্টরাই আহত হয়েছে। পুলিশ সেখানে উপস্থিত ছিল, পুলিশ থাকা সত্ত্বেও মব বাহিনী তৌহিদি জনতার নামে ভালো একটা শব্দ তৈরি হয়েছে, তৌহিদি জনতা। তৌহিদি জনতার নামে কোনো কিছু করলে সব কিছুই বাংলাদেশে এখন বৈধ হয়ে যায়। সেখানে হামলা হলো, পুলিশ কোনো কিছু করতে পারেনি, পরবর্তীতে সেনাবাহিনী গিয়েছে, সেনাবাহিনী তাদেরকে সেখান থেকে সরিয়ে দিয়েছে। পরবর্তীতে তারা লাশ তুলে নিয়ে গিয়ে একটা জায়গায়, একটা মোড়ে, মূল যে বিশ্ব রোড, বিশ্ব রোডের মোড়ে তারা সেই লাশটা পুড়িয়ে দিয়েছে। এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করার কথা আমরা জানি না, কিন্তু সরকার নিন্দা জ্ঞাপন করেছে। সরকার এই ব্যাপারে একটা বিজ্ঞপ্তিও দিয়েছে, নিন্দা জানিয়ে এবং এটা কঠোর হস্তে মোকাবেলা করা হবে এই ব্যাপারটা জানিয়েছে। এখন কঠোর হস্তে মোকাবেলা করতে কেন এত সময় লাগবে, কেন সাথে সাথেই করা হবে না, কেন এই ঘটনা ঘটার পরে ওই গ্রামের লোকজন কেন পুরুষ শূন্য হয়ে যাবে না, যেটা আমরা রাজনৈতিক কারণে বিভিন্ন সময় দেখি। আমরা গোপালগঞ্জে যখন ঘটনা ঘটলো এনসিপিকে কেন্দ্র করে এবং গোপালগঞ্জের লোকজন যখন মানে সেই এনসিপির সমাবেশের মঞ্চ ভেঙে দিল, তারপরে আমরা দেখেছি যে 5-7 দিন ব্যাপী কারফিউ জারি করে দেওয়া হলো এবং সেই এলাকা পুরো মানে গোপালগঞ্জ জেলা পুরো পুরুষশূন্য হয়ে গেল।
সেরকম মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তখন মনে করেছিলেন যে এটা করা উচিত, এদেরকে দমন করা উচিত। তার মানে হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মানে ইচ্ছা করলে পারে। গোপালগঞ্জ যেখানে আমরা জানি বাংলাদেশের একমাত্র জেলা যেখানে awami league এর প্রায় 99% আধিপত্য রয়েছে, সেখানে এত শক্তিশালী awami league থাকা সত্ত্বেও, এত শক্তিশালী জনগোষ্ঠী থাকা সত্ত্বেও মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কারফিউ দিয়ে তাদেরকে একেবারে নাস্তানাবুদ করে দিয়েছে। তার মানে হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চাইলে পারে। তাহলে এই রাজবাড়িতে এই ঘটনাটা কেন হবে না? রাজবাড়িতে কেন এই তাদেরকে আতঙ্কের মধ্যে থাকতে হবে না? কেন অন্তত মানে 50-100 জন গ্রেপ্তার হবে না? কেন তাদেরকে রিমান্ডে নেওয়া হবে না? এর পেছনে কারা রয়েছে? কেন সেগুলো বের করে আনা হবে না? এই ঘটনা তো হঠাৎ করে একদিনে হয়নি, এর আগে এই ঘটনা সম্পর্কে জানেন ডিসি, এসপি, ইউএনও সবাই। ইউএনও অফিসে এই ঘটনা মানে সমাধানের উদ্যোগ নেওয়া হয়েছে, দুই পক্ষকে ডেকে নিয়ে। অনেক দিন থেকেই উত্তপ্ত পরিস্থিতি চলছিল। উত্তপ্ত পরিস্থিতি চলার ক্ষেত্রে প্রশাসন ব্যবস্থা না নেওয়ার ক্ষেত্রে সেখানে প্রশাসনের কোনো গাফিলতি আছে কিনা, কেন এগুলো বের করা হবে না? মোদ্দা কথা যেটা, সেটা হচ্ছে যে এই তথাকথিত বিভিন্ন ধরনের শব্দ, মব তৈরি করার বিভিন্ন শব্দ, তৌহিদি জনতা, ছাত্র জনতা, এই ধরনের শব্দ ব্যবহারকারীদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না, সেটা একটা বড় বিষয়। অনেকদিন থেকেই আমরা সরকারের বিভিন্ন স্টেক হোল্ডারদের মুখে বারবার শুনে আসছিলাম যে যেটাকে আপনারা মব বলছেন সেটাকে আমরা মব মনে করি না, প্রেশার গ্রুপ মনে করি। তার মানে হচ্ছে রাজবাড়িতেও এরা প্রেশার গ্রুপ। সরকার ব্যাপারটা খুবই নিন্দনীয় ঘটনা ঘটেছে, ব্যাপারটা ভাইরাল হয়ে গেছে, সেই কারণেই হয়তো নিন্দা জানিয়েছে। সেটা নিয়েই আল জাজিরার সাংবাদিক, বাংলাদেশের এই মুহূর্তে বেশ জনপ্রিয় মুখ Zulkarnain Saer, তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন রাগে দুঃখে ক্ষোভে। তার পোস্টটা খুবই মানে টেনেছে, অনেককেই টেনেছে, অনেকের নজর কেড়েছে। যখন সরকারের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে এই ঘটনার নিন্দা জানানো হচ্ছে, তখন সেই বিবৃতির নিচে মানে লাইক কমেন্টে দেখা যাচ্ছে যে, লাইকের ঘরে দেখা যাচ্ছে যে অর্ধেকের বেশি হা হা রিয়াক্ট করেছে। তার মানে হচ্ছে সরকারের এই মানে কার্যক্রমটা জনগণ স্বাভাবিকভাবে নেয়নি, কিংবা সরকারের এই ঘোষণার উপরে জনগণের আস্থা নেই, তেমনটাই দেখা যাচ্ছে। কিন্তু Zulkarnain Saer কি বলছেন একটু তার পোস্টটা আপনারা দেখে নিন। ওই গভর্নমেন্টের যে বিবৃতি, সেই বিবৃতিটা শেয়ার দিয়ে তিনি লিখেছেন, নিন্দা ও হুঁশিয়ারি প্রদানের জন্য একটি আলাদা মন্ত্রণালয় গঠন করা যেতে পারে, যার একমাত্র কাজ হবে প্রতিটা ঘটনা ঘটতে দেয়া এবং ঘটার পর নিন্দা জানানো এবং হুঁশিয়ারি দেয়া।
অতিরিক্ত দায়িত্ব হিসেবে এই বিশেষ মন্ত্রণালয়কে মব বিষয়ে একটি সুস্পষ্ট সংজ্ঞা নির্ধারণ করার কাজও দেয়া যেতে পারে। জুলাই ডিক্লারেশনে এই মবকে পিপলস জাস্টিস হিসেবে ব্যাখ্যা করে কোনো ছুতোই ঢুকিয়ে দেওয়ার উপায় বের করা হবে এদের অন্যতম কাজ। অর্থাৎ জুলাই যে ঘোষণাপত্র কিংবা জুলাই সনদ তৈরি হচ্ছে, সেখানেও মবকে জাস্টিফাই করে একটা ব্যাপার ঢুকিয়ে দেওয়া যায় কিনা সেটাও ভেবে দেখা যেতে পারে, সেই কথা তিনি বলছেন। কতটা ক্ষোভ জন্ম নিলে তিনি এই কথা বলেন, যিনি কিনা এই সরকারের পক্ষে তো অবশ্যই জুলাই আন্দোলনে ছাত্র জনতার পক্ষে যে কয়জন অনলাইন অ্যাক্টিভিজমের মাধ্যমে সোচ্চার অবদান রেখেছেন তার মধ্যে কিন্তু এই জুলকারনাইন সায়ের অন্যতম। এখন সরকারের এই সমালোচনা করার জন্য কি তাকে কেউ কেউ আওয়ামী লীগের দোসর হিসেবে ট্যাগ দেবে, যেটা এখন সমাজে মোটামুটি প্রতিষ্ঠিত হয়ে গেছে যে একটা পক্ষ, কিছু কিছু স্টেক হোল্ডার তারা সরকারের সমালোচনা করলে কিংবা মুক্তিযুদ্ধের কথা বললেই আওয়ামী লীগের দোসর ট্যাগ দেয়া শুরু করেছে। এখন জুলকারনাইন সায়েরকেও আওয়ামী লীগের দোসর হিসেবে ট্যাগ দেন কিনা, কিংবা এই তথাকথিত মানে বিভিন্ন শব্দ প্রয়োগকারীরা যাদেরকে পীর মানেন, যে সকল ইউটিউবারদের অনলাইন অ্যাক্টিভিস্টদের পীর মানেন, তারা আবার এটাকে কিভাবে দেখে, কিভাবে আখ্যা দেয়, সেটা একটা দেখার বিষয়। তিনি এরপরে বলছেন, পাশাপাশি এই পিপলস জাস্টিসকে ফ্যাসিলিটেট করার জন্য সম্ভাব্য লক্ষ্যবস্তু নির্ধারণ করে দেওয়ার জন্য একটি কমিশনও গঠন করা যেতে পারে, যাদের কাজ হবে বিভিন্ন স্থাপনা চিহ্নিত করা এবং সেসব ধ্বংস করতে সেনাবাহিনীর ট্যাঙ্ক কিংবা স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের বুলডোজার ব্যবহার সমন্বয় করা। অর্থাৎ বিভিন্ন জায়গায় মব তৈরি করে ভাঙাচোরার ক্ষেত্রে বুলডোজার কিভাবে সাপ্লাই দেওয়া হবে, কিভাবে যাবে, কিভাবে তাদের কাছে পৌঁছাবে, এই ব্যাপারটা সমন্বয় করা তাদের একটা কাজ হতে পারে, যে মন্ত্রণালয় নতুন গঠিত হতে পারে। তিনি আবার বিশেষ দ্রষ্টব্যে লাস্টে লিখছেন যে আল্লাহর ওয়াস্তে এইটা আবার কেউ সিরিয়াসলি নিয়ে নিয়েন না প্লিজ। তার মানে হচ্ছে যে এই কথা বলার পরেও তার মনে এরকম একটা সন্দেহ ঢুকেছে যে তার এই মতবাদটাকে আবার প্রতিষ্ঠিত করার জন্য, মানে তিনি যে কল্পিত মতবাদের কথা বলছেন যে এটা করা যেতে পারে বর্তমান প্রেক্ষাপটে যা মনে হচ্ছে, সেটাকে আবার কেউ বাস্তবায়নের উদ্যোগও নিয়ে নিতে পারে, সেরকম সার্কাসও দেখা যেতে পারে। তাই তিনি শেষে সাবধান দিচ্ছেন যে আল্লাহর সাবধানতা অবলম্বন করার জন্য বলছেন আল্লাহর ওয়াস্তে এটাকে কেউ সিরিয়াসলি নেবেন না। তার মানে আমরা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছি যে একজন মানে আন্তর্জাতিক অঙ্গনের সাংবাদিক এই ভাষায় সমালোচনা করতে পারেন কিংবা এই ভাষায় কথা বলতে পারেন। গতকালকে আমরা সরকারের বিবৃতি দেখেছি এবং বিবৃতি দেওয়ার পরেও এমন কোনো খবর গত মধ্যরাত পর্যন্ত আমাদের চোখে আসেনি যে খবরে বোঝা যায় কিংবা আশ্বস্ত হওয়ার কোনো কারণ রয়েছে যে গতকালকে রাজবাড়িতে যে ঘটনা ঘটেছে কিংবা রাজশাহীর পবাতে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার বিরুদ্ধে দোষীদের শাস্তির আওতায় আনা হয়েছে কিংবা একটা বিপুল সংখ্যক মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে, ব্যাপারগুলো দেখা যায়নি। রিমান্ডে তো আর নিতে পারবে না, মানে আনঅফিসিয়াল রিমান্ড কিংবা আদালতে হাজির করে তাদেরকে রিমান্ডে নেওয়া, প্রকৃত তথ্য বের করার জন্য এই ব্যাপারগুলো দেখব কিনা আমরা, সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ জনমনে তৈরি হয়েছে বলেই জুলকারনাইন সায়েররা এইভাবে তাদের মানে কি বলবো, এইটা অভিমান বলা যেতে পারে, ক্ষোভ বলা যেতে পারে, রাগ বলা যেতে পারে, মানে কোন ভাষায় অভিহিত করলে ব্যাপারটা সঠিক হবে সেই ব্যাপারেও আসলে আমরা বোধহয় অনেক বেশি কনফিউশনের মধ্যেই রয়েছে। দর্শক, আপনার কি মনে হয়, সব মিলিয়ে আমরা কি ঠিক পথে যাচ্ছি, নাকি আইওয়াসের মাধ্যমে আমাদেরকে এক ধরনের ঘটিবুঝ দেয়া হচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।